পিহালিদি, name numerology এই বিষয়টা ঠিক কি?
অ্যাকচুয়ালি দেখুন, numerology মানে হচ্ছে গিয়ে সায়েন্স অফ নাম্বারস। এটা খুব পুরনো একটা সায়েন্স, যেখানে নাম্বারের প্রভাব আমাদের মানুষের জীবনে ঠিক কী, কীভাবে নাম্বার আমাদেরকে গাইড করতে পারে, এই বিষয়টি আমাদেরকে জানায়। Name numerology নিউমেরোলজিরই একটা পার্ট। নিউমেরোলজিতে দুটো পিলার্স, এক হচ্ছে ডেট অফ বার্থ আর একটা হচ্ছে নেম। name numerology নেমের প্রভাব আমাদের জীবনে কি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করে। এটাই হলো name numerology,
নিউমেরোলজিতে নামের প্রভাব কতটা পড়ে, মানে ধরুন আমাদের নামটার কতটা ইম্প্যাক্ট পড়বে, তার নাম্বারটা কি সেটা পুরোপুরি ডিফাইন করে দেয়?
পুরোপুরি ডিফাইন করে। তবে এটা বলার আগে এই নাম্বারস কিভাবে আসছে এটা অনেকেই হয়তো জানেন না, যে নামের মধ্যে নাম্বারস কিভাবে আসছে, এটা আগে আমার মনে হয় একটুখানি বলা দরকার।
হ্যাঁ, সেটাও একটা বড় ব্যাপার। একদম একদম।
তো নিউমেরোলজিতে বিভিন্ন রকম ক্যালকুলেটিং সিস্টেম আছে। তো একদিকে নিউমেরোলজিতে আছে নাম্বারস আর আরেকদিকে আছে লেটার্স। তো নিউমেরোলজিতে মেনলি কিন্তু ইংলিশ অ্যালফাবেটকে নেওয়া হচ্ছে। এটাও অনেকের হয়তো জানার বিষয় যে আমরা যখন নেমের ক্যালকুলেশন করছি তখন অ্যাকচুয়ালি কোন অ্যালফাবেটস আমরা নিচ্ছি, বিভিন্ন তো ল্যাঙ্গুয়েজ আছে, তার মধ্যে কিন্তু আমরা ইংলিশ অ্যালফাবেটকেই নিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে দেখুন, ইংলিশ অ্যালফাবেটের মধ্যে রয়েছে 26 লেটার্স। অন্যান্য যে কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু এই লেটার্স কিন্তু অনেক জটিল, মানে কম্পারেটিভলি ইংলিশে খুব ইজি, সংখ্যায় অনেক বেশি, সেক্ষেত্রে সেটাকে ম্যানেজ করা অনেক অসুবিধে।
এবং সংখ্যায় বেশি।
কিন্তু ইংলিশে কি হচ্ছে, 26 লেটার্স, এবং 26 লেটার্সকে আমরা কি করছি, নিউমেরোলজির ভিত্তিতে তাকে সাজিয়ে নেওয়া হচ্ছে বিভিন্ন নাম্বারসে। এই নাম্বারের যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশন মূলত দুটো পদ্ধতিতে হচ্ছে। একটি পদ্ধতি হচ্ছে পাইথাগোরিয়ান numerology আর আরেকটি পদ্ধতি হচ্ছে শ্যালডিয়ান। তো অনেকের এই বিষয়টি হয়তো অজানা, যখন নেম ক্যালকুলেশনের দিকে যাচ্ছি, পাইথাগোরিয়ানে হবে না শ্যালডিয়ানে হবে, বা হলেও সেটা কি অ্যাকচুয়ালি। তো numerology আমি আগেই বললাম খুব পুরনো একটি সায়েন্স। তো এখানে আমি প্রথমে পাইথাগোরিয়ান নিউমেরোলজির কথা বলি, যেটি মডার্ন numerology নামে খ্যাত, যার আবিষ্কার করেছেন পিথাগোরাস, যাকে কিন্তু আমরা অলরেডি ম্যাথামেটিশিয়ান হিসেবে জানি। আমরা পিথাগোরাসের অঙ্ক করেই বড় হয়েছি, কিন্তু ম্যাথামেটিশিয়ানের পাশাপাশি তিনি ছিলেন একজন মিস্টিক, একজন ফিলোসফার, এবং এই numerology, অ্যাস্ট্রোলজি এগুলোতেও তার অগাধ জ্ঞান ছিল। তো উনি যখন numerology সাবজেক্টটিকে নিয়ে আসেন তখন উনি এই নাম্বারের একটা সিস্টেম তৈরি করেন নেমের ক্ষেত্রে, যেটা name numerology আমরা বলছি। পিথাগোরাস যেভাবে এই 26 লেটার্সকে নাম্বারে মানে ভাগ করে দিলেন, সেই যে সিস্টেম তাকে পাইথাগোরিয়ান সিস্টেম বলছে। পাইথাগোরিয়ান সিস্টেমটা অনেক বেশি ইজি, যারা বিগিনার্স, যারা প্রথম numerology বুঝতে শুরু করছেন তাদের ক্ষেত্রে পাইথাগোরিয়ান সিস্টেমটা অনেক ইজি হচ্ছে, কারণ এখানে নাম্বারের একটা সুনির্দিষ্ট সিকোয়েন্স আছে, মানে এ মানে 1 হচ্ছে, বি মানে 2, সি মানে 3, এই সিকোয়েন্সে যাচ্ছে।
আচ্ছা, এইভাবে হচ্ছে পুরোটা।
numerology তে এই প্রসঙ্গে বলে রাখি যে numerology তে যে নাম্বার, সেখানে আমরা 1 to 9 নাম্বারসকে নেওয়া হচ্ছে, মানে পাইথাগোরিয়ান numerology তে 1 to 9 number. তো যখনই আমরা 9 নাম্বারে রিচ করে গেলাম অ্যালফা লেটার্সের ক্ষেত্রে, তারপরে যখন আবার 10th লেটারে চলে গেলাম, সেখান থেকে আবার পিথাগোরাস 1 2 3 4 করে শুরু করলেন, মানে 10th 11th 12th লেটারগুলো আবার 1 2 3-তে চলে আসলো।
তার মানে এরকমভাবে একটা চার্ট তৈরি করা হয়েছে।
এভাবে একটা চার্ট হয়ে গেল, যেটাকে আমরা পাইথাগোরিয়ান numerology হিসেবে জানি। শ্যালডিয়ান numerology কিন্তু পাইথাগোরিয়ান numerology থেকেও অতি প্রাচীন, এবং শ্যালডিয়ান numerology র মধ্যে একটা মিস্টিক ব্যাপার আছে কি, শ্যালডিয়ানরা থাকতেন সাউথ ব্যাবিলনে এবং তারা হচ্ছেন অকাল্ট মাস্টার্স, তাদের অকাল্ট সাবজেক্টের ওপর প্রচণ্ড ব্যুৎপত্তি ছিল এবং তারা যে numerology র যে সিস্টেমটা আনলেন, সেখানে যখন তারা নাম্বারিং করলেন, পাইথাগোরিয়ানে যেরকম 1 to 9 numbers নেওয়া হচ্ছে, শ্যালডিয়ানরা যখন লেটারকে নাম্বার দিলেন, ইংলিশ লেটারকে, ওরা কিন্তু 1 to 8 number দিলেন, 9 নাম্বারটা দিলেন না, 9কে আলাদা রাখলেন, কারণ অ্যাজ পার শ্যালডিয়ান 9 হচ্ছে হোলি নাম্বার, এই জন্য 9কে তারা আলাদা করে দিলেন, 26 লেটার্সকে তারা 1 to 8 নাম্বারের মধ্যে সাজিয়ে দিলেন। এবার এই যে সাজিয়ে দিলেন, এই সিকোয়েন্সটা কিন্তু পাইথাগোরিয়ান numerology তে যেরকমভাবে একটা পরপর সিকোয়েন্সে যাচ্ছে, এখানে কিন্তু এরকম সিকোয়েন্সে যাচ্ছে না। এটা এক নম্বর। এটা খানিকটা অনেকের অসুবিধে হয়, যেহেতু নাম্বারের সিকোয়েন্স পরপর না, একটু জটিল।
একটু জটিল।
দ্বিতীয়ত যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট, name numerology র ভিত্তিতে যদি আমি বলি, পাইথাগোরিয়ান numerology তে যদি কারোর name number 1 হয়, তার মানে 1 অ্যাজ পার পাইথাগোরিয়ান numerology. কিন্তু শ্যালডিয়ান numerology তে যদি কারোর name number আমরা 1 ধরি, তাহলে কিন্তু কোন ডাবল ডিজিট থেকে এই 1 নাম্বার এসছে তার উপরে শ্যালডিয়ানরা আলাদাভাবে অনেক এক্সপ্লেনেশন দিচ্ছেন। মানে শ্যালডিয়ান numerology অনেক বেশি ডিপার এবং কোনো নাম্বারের পেছনে আর কোন নাম্বারের শ্যাডো আছে, তার কি ইম্প্যাক্ট আছে, এইগুলো নিয়ে ডিটেল অ্যানালিসিস কিন্তু শ্যালডিয়ান numerology তে হয়। এই জন্য অনেক ক্ষেত্রে যারা অ্যাডভান্স numerology প্র্যাকটিস করেন, name numerology র ক্ষেত্রে পাইথাগোরিয়ানের থেকে শ্যালডিয়ান numerology কে বেশি প্রাধান্য দেওয়া হয়, তার কারণ আরও ডিপার নলেজ, নেম সম্পর্কিত ডিপার নলেজ কিন্তু আমরা শ্যালডিয়ান numerology থেকে পেতে পারি। তো এই দুটো হচ্ছে মূলত নাম্বার সিস্টেম, যেখান থেকে আমরা name number পেয়ে যাচ্ছি। তো এইভাবেই name number এবং ডেট অফ বার্থের নাম্বার, numerology যে মেন একটা ভিত্তির ওপর দাঁড়িয়ে রয়েছে, ডেট অফ বার্থের নাম্বারের সঙ্গে name number যদি কম্প্যাটেবল থাকে, তাহলে লাইফে অনেক ক্ষেত্রে অনেক কিছু ব্যাপারে অনেক ইজি হতে পারে। যদি ডেট অফ বার্থের নাম্বারের সঙ্গে name number ইনকম্প্যাটেবল হয় বা এনিমি নাম্বার হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেক রকম সমস্যা আসে।
এটা কি করে বুঝবো আমরা?
এটা আমাদের বুঝতে গেলে প্রথমে নেম নাম্বারগুলো সম্পর্কে জানতে হবে এবং কী টাইপের সমস্যা হয় সেটাও আসতে হবে। তো প্রথমত name number যদি আমার কম্প্যাটিবল না হয় তাহলে আমার কি কি সমস্যা হতে পারে? মেনলি ধরুন আমাদের মানুষের জীবনে যদি সমস্যাগুলোকে খুব বৃহৎ আকারে দেখি, তাকে যদি আমি একেবারে রুট কজের দিকে চলে যাই, তাহলে মূলত তিনটি জায়গা যেটা আমি মনে করি সমস্যার জায়গা। প্রথম হচ্ছে হেলথ, নেক্সট হচ্ছে রিলেশনশিপ, তারপর হচ্ছে ওয়েলথ। আমি ওয়েলথকে কেন 3 নম্বরে রাখলাম? ধরুন আমার ওয়েলথ, আমি যতটাই আর্নিং করছি, আমার হেলথ যদি ঠিক না থাকে তাহলে কি আমি তাকে এনজয় করতে পারবো? পারবো না, একেবারেই পারবো না।
একদম একেবারেই পারবো না। আর রিলেশনশিপও ঠিক না থাকলে আমি ওটাও এনজয় করতে পারবো না।
হেলথ, রিলেশনশিপ, আমি যদি আমার এই যে ওয়েলথ জেনারেশন বা ওয়েলথের প্রতি মানে আমার আর্নিংয়ের প্রতি মোটিভেশনটাই কিন্তু আমি লুজ করব যদি এন্ড অফ the ডেতে আমি আমার সাকসেসটা ঠিক কার সাথে গিয়ে শেয়ার করব সেই পার্টিকুলার মানুষজনই যদি আমার পাশে না থাকে তাহলে কিন্তু তার কোনো মানে দাঁড়ায় না। তো এই যে তিনটে বিষয়, হেলথ, ওয়েলথ এবং রিলেশনশিপ, এই তিনটে বিষয়ের হচ্ছে রুট কজ মানুষের প্রবলেমের, তার বিভিন্ন জটিল দিক আছে। তো আমি যেটা মানে আমার দীর্ঘ 10 বছরেরও বেশি সময়ের অভিজ্ঞতায় মানে অনেক সমস্যা নিয়ে তো আলোচনা করেছি, করছি, তো মূলত এই তিনটে বিষয়ের ওপরই কিন্তু সমস্যাগুলো ঘুরে বেড়াচ্ছে, ঘুরে ফিরে আসছে।
ঘুরে ফিরে আসে।
তো এই সমস্যাগুলো যখন আমাদের name number ঠিক থাকে, আমি বলবো না name number ঠিক থাকলে আপনার জীবনে সমস্যা থাকবে না, এটাও হওয়া উচিত না। সমস্যা থাকবে, কিন্তু সমস্যাকে যখন আমরা ওভারকাম করব, করে তখনই তো সাকসেসের আসল মজাটা আসবে। তো সেই ওভারকাম করার যে এনার্জি বা পাওয়ার, সেটা কিন্তু name number আমাদেরকে দেয়। বা আমি যদি ওয়েলথ ক্রিয়েশন করতে চাই, ভালো name number আমাদেরকে ওয়েলদি করে, ভালো name number আমাদের হেলথের মধ্যে সেই অপটিমাম এনার্জিকে রাখতে সাহায্য করে। হেলথ খারাপ হবে কিন্তু তারপরে আবার কিন্তু আমি কি করব, বাউন্স ব্যাক করব। রিলেশনশিপের জায়গাকে ভালো name number কিন্তু ব্যালেন্স করতে সাহায্য করে এবং একটা ভালো name number ভালো সম্পর্ককে আপনার কাছে নিয়ে আসে, সেটা আপনার পার্সোনাল হতে পারে, প্রফেশনাল হতে পারে। তো এই যে তিনটে দিক, একমাত্র ভালো name number আপনার এই তিনটে দিককে ব্যালেন্স করতে পারে। মানে এক্ষেত্রেই numerology এত সহজ এবং শুধুমাত্র ভালো name number আপনার জীবনকে আমি বলতে পারি যে একটা সঠিক দিকে, সুনির্দিষ্ট দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এখানেই numerology র ইম্পর্টেন্স।
নামের যদি নাম্বার ঠিক থাকে তাহলে অনেক কিছুই বদলাতে পারে। আপনি যেমনটা বলছেন, তার মানে নাম যদি আমরা ঠিকঠাক নাম্বারে নিয়ে আসতে পারি তাহলে ভাগ্য চেঞ্জ হয়ে যেতে পারে। সত্যি কি সেটা পসিবল?
এটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রশ্ন, এবং এই প্রশ্নটার উত্তর দিতে আমার ভীষণ ভালো লাগে। অনেক জায়গায় এই প্রশ্নের উত্তরটা আমি দিয়েছি, কারণ আমাদের কাছে সবাই আসেই কিন্তু এই ভাগ্যকে কেন্দ্র করে। আমার ভাগ্যে কি লেখা আছে, আমার ভাগ্য বদলাবে কবে, ভাগ্য আদৌ বদলাবে কিনা, বা আমার ভাগ্য খারাপ কিনা।
তো এই ভাগ্য ব্যাপারটাকে আমার আগে একটু বোঝা দরকার যে ভাগ্য কিভাবে আসে, আমাদের লাইফে ভাগ্য কিভাবে আমরা ড্র করছি। প্রথমত হলো ডেট অফ বার্থ, এবং তারপর numerology র অ্যাঙ্গেলে যদি বলি ডেট অফ বার্থ এবং নাম। ডেট অফ বার্থ থেকে আমাদের পূর্বজন্মের যে কৃতকর্ম, সেখান থেকে আমি ডেট অফ বার্থ পাই, মানে সেখান থেকে আমার একটা ভাগ্য তৈরি হয়। পূর্বজন্মের যে কৃতকর্ম যেটা সোল ক্যারি করে সেটাকে সংস্কার বলে। সংস্কারের ওপর আমার কোনো হাত নেই, আমি আগের জন্মে ভালোও করতে পারি, খারাপও করতে পারি, যাই করতে পারি না কেন, সেই অনুযায়ী মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক চলে আসছে। সেই মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক পজিটিভও হতে পারে, চ্যালেঞ্জিংও হতে পারে, খুব নেগেটিভও হতে পারে। এবার চলে আসছে নেক্সট হচ্ছে আমার নাম, যে নামকে আমরা পুরুষার্থ বলি, এবং আমার এখনকার যে কর্ম, সেই কর্ম কিন্তু এই পুরুষার্থের দ্বারা কি হয়, নিয়ন্ত্রিত হয়, এবং numerology তে সেটা নাম কি করে, নিয়ন্ত্রণ করে। সুতরাং যার ওপর আমার কন্ট্রোল নেই তাকে বুঝে নেওয়াটা খুব দরকার। অর্থাৎ আমার ডেট অফ বার্থের মধ্যে কি পাওয়ার আছে, কি চ্যালেঞ্জ আছে, সেটা বুঝে তাকে অ্যাকসেপ্ট করে সেই অনুযায়ী একটা প্ল্যান তৈরি করা দরকার, যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি। এবং তার সাথে ভালো name number আমি যে প্ল্যানটা তৈরি করব সেটা এক্সিকিউট করতে হেল্প করে। তাহলে এভাবে যদি দেখি, তাহলে আমার ভাগ্যে যদি খারাপ লেখাও থাকে, যদি আমার সমস্যা লেখাও থাকে, ভালো name number আমাকে আমার প্ল্যানগুলোকে সঠিক সময়ে এক্সিকিউট করতে হেল্প করবে। আমি অন্তত এটুকু বুঝেছি আর কি ভাগ্য সম্পর্কে।
তার মানে name নাম্বারের ব্রহ্মাস্ত্র আমাদের হাতে রয়ে গিয়েছে।
name নাম্বারের ব্রহ্মাস্ত্র আছে, তাকে সঠিকভাবে জানতে হবে, এবং তার সাথে আপনার কাছে আর যে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো সম্পর্কে সঠিকভাবে জানুন, তাকে ব্যবহার করতে শিখুন এবং লাইফকে 10x productive করে তুলুন।